অষ্টাদশ লোকসভার অধিবেশন শুরুর আগে সংসদের বাইরে দাঁড়িয়ে আজ প্রধানমন্ত্রী বলেন, সংসদীয় গণতন্ত্রের জন্য আজকের দিনটি অত্যন্ত গৌরবের। স্বাধীনতার পর প্রথমবার নতুন সংসদ ভবনে সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে। এতদিন পুরনো সংসদ ভবনে শপথ গ্রহণ হতো। আমি সকল নবনির্বাচিত সাংসদদের স্বাগত জানাই, সকলকে অভিনন্দন জানাই, শুভকামনা জানাই। এরপর মোদী বলেন, সংসদে নতুন উদ্যোগ, নতুন গতি অর্জন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত এটা। শ্রেষ্ঠ ভারত নির্মাণ, বিকশিত ভারত তৈরির স্বপ্ন নিয়ে আজ থেকে শুরু হচ্ছে অষ্টাদশ লোকসভার অধিবেশন। এরপর লোকসভা ভোট নিয়ে নমো বলেন, লোকসভা নির্বাচন খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে। এটা 140 কোটি দেশবাসীর কাছে গর্বের। 65 কোটিরও বেশি জনগণ মতদান করেছেন। এদিকে তৃতীয় এনডিএ সরকার গঠনের রেকর্ড নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বলেন, স্বাধীনতার পর দ্বিতীয়বার কোনো দলকে তৃতীয়বার সরকার পরিচালনার দায়িত্ব দিয়েছে। এটা আমাদের কাছে গর্বের। জনগণ আমাদের উদ্দেশ্যে নীতিতে শিলমোহর দিয়েছেন, এর জন্য সকলকে ধন্যবাদ। বিগত 10 বছরে আমরা একটা পর